আসওয়াদ কালো সাহাবী বলে, পয়গম্বর, আমি তো রাখাল, বকরি নিয়ে আসছি, দেখেন ছাগল বকরি নিয়ে আসছি, মালিককে ফেরত দিতে হবে। পয়গম্বরে আরবি বলেন, আসওয়াদ, একটা বকরির চোয়ালে ছোট্ট করে একটু বাড়ি দাও। বকরিকে যখন বাড়ি দিবা সে পথ ধরে চলে যাবে, আর পিছনে পিছনে সমস্ত বকরি মালিকের দরবারে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। আসওয়াদ কালো সাহাবী বলেন, ফালাম্মা দরাবতু আসওয়া, আসওয়াদ বলে, হাতে একটা ছোট ছড়ি ছিল আমার, ছড়ি দ্বারা ছাগলের চোয়ালে আঘাত করলাম, ছাগল চলতে লাগলো, পিছনে পিছনে সব ছাগল চলে গেল। আসওয়াদ যুদ্ধের ময়দানে চলে গেলেন, ভিড়ের মধ্যে যুদ্ধ করতে করতে জীবন দিয়ে দিলেন, শহীদ হয়ে গেলেন। ওই হাতে ছিল ছড়ি, তাছাড়া কোনো কিছু অস্ত্র নাই। খাইবারের প্রান্তরে শহীদ। বিশ্ব নবীর সাহাবা একরাম যারা শহীদ হয়েছেন তাদের লাশ একদিকে করে, আর যারা ক্ষত বিক্ষত তাদেরকে আর একদিকে নিয়ে ট্রিটমেন্ট দেয়, সেবা শুশ্রূষা করে। সরকারে দো আলম খাইবার যুদ্ধে কারা শহীদ হয়েছেন, শাহাদত বরণ করেছেন, তাদের দেখার জন্য নবীজি রওনা দিয়েছেন। খানিক যাওয়ার পর নবীজি লক্ষ্য করে দেখলেন এক জায়গায় কিছু মানুষ জমা হয়ে আছে। বিশ্বনবী তাদের কাছে গিয়ে বলেন, এখানে ভিড় করেছো কেন? সাহাবা একরাম বলেন, পয়গম্বর, এখানে এমন একজন ব্যক্তির লাশ যাকে আমরা চিনি না, যার সাথে আমাদের কোনো পরিচয় হয় নাই, অপরিচিত একটি লাশ এখানে আছে পয়গম্বর, এই জন্য আমরা ভিড় করেছি, কে হলো কে হলো। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিয়ে দেখলেন কালো সাহাবী আসওয়াদ শহীদ হয়ে পড়ে আছেন। নবীজি কেঁদে দিয়েছেন। পয়গম্বর আরবি সাহাবা একরামকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবা একরাম, যদি তোমরা জান্নাতি মানুষ কাউকে দেখতে চাও, এই দেখো আসওয়াদ নামক রাখালকে দেখে নাও। জীবনে এক রাকাত নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, শুধু ঈমানি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছে আর জিহাদের আমলে শরীক হয়েছে। আল্লাহ তাআলার তৈরি জান্নাতে আসওয়াদ ঘোরাফেরা করছে, আমি দেখতে পাচ্ছি।
হুর গেলমান जितना নিয়ামত है তু, সবসে বড়কর নিয়ামতে দিদার তু। রসুল বলেন, সাহাবা একরাম শুনো, আসওয়াদ মারা তো যায় নাই, শহীদ হয়ে আল্লাহর তৈরি জান্নাতের মেহমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলছেন, যারা দ্বীনের রাস্তায় জীবন দেয়, শহীদ হয়, তোমরা তাদেরকে মৃত্যু বলো না, তারা শহীদ, তারা জান্নাতি মুজাহিদ। সুবহানাল্লাহ। তবে এই লা ইলাহা ইল্লাল্লাহ খালি এতটুকু বলছে, হুম, কোনো আমলও করে নাই, নামাজও পড়ে নাই, রোজাও রাখে নাই, হজও করে নাই, যাকাতও দেয় নাই,
তবে এই লা ইলাহা ইল্লাল্লাহ খালি এতটুকু বলছে, কোনো আমলও করে নাই, নামাজও পড়ে নাই, রোজাও রাখে নাই, হজও করে নাই, যাকাতও দেয় নাই,
লা ইলাহা ইল্লাল্লাহ বলছে,
লা ইলাহা ইল্লাল্লাহ বলছে,
তো সে জান্নাতি হয়ে গেছে।
সে জান্নাত।
সুবহানাল্লাহ। ঘটনা আসছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাইবার যুদ্ধে সাহাবা একরাম নিয়ে গেলেন, তো খাইবার, খাইবারের কেল্লা দুর্গ, এই দুর্গের মধ্যে ইহুদিরা তারা বন্দী হয়ে থাকলো।
ঘটনা আসছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাইবার যুদ্ধে সাহাবা একরাম নিয়ে গেলেন, খাইবার খাইবারের কেল্লা ইহুদিরা তারা বন্দী হয়ে থাকল।
নবীজি সাহাবা একরামকে নিয়ে মুহাসরা করলেন, অর্থাৎ ঘেরাও করলেন।
নবীজি সাহাবা একরামকে নিয়ে মুহাসরা করলেন, ঘেরাও করলেন।
তো দুর্গ থেকে কেউ বের হয় না, ইহুদিরা সন্ধি করার জন্য আসে না, দীর্ঘদিন কেটে যায়।
তো কেউ বের হয় না, ইহুদি সন্ধি করার জন্য আসে, দীর্ঘদিন কেটে যায়।
তো ওই ইহুদিদের একজন
ওই ইহুদিদের একজন
রাখাল ছিল, ওই রাখাল চিন্তা করলো, কি রে, লোকজন কেউ দুর্গ থেকে বের হয় না, কারাই বা আমাদেরকে আটকে রাখলো, ঘেরাও করে রাখলো।
রাখাল ছিল, ওই রাখাল চিন্তা করলো, কি রে, লোকজন কেউ দুর্গ থেকে বের হয় না, কারাই ঘেরাও করে রাখলো।
শুনছি নাকি বিশ্ব নেতা আসছে, তার নাম মোহাম্মদ।
শুনছি নাকি বিশ্ব নেতা আসছে, তার নাম মোহাম্মদ।
ইহুদিরা সব বলা কওয়া করছে।
ইহুদিরা সব বলা কওয়া করছে।
তো এই শোনার পর ওই ইহুদি রাখাল সে বলল, বিশ্ব নেতাকে তো দেখার দরকার, জীবনে রাজা দেখি নাই,
তো এই শোনার পর ওই ইহুদি রাখাল সে বলল, বিশ্ব নেতাকে জীবনে রাজা দেখি নাই,
জীবনে বাদশা দেখি নাই, তো বাদশা কেমন হয়, রাজা কেমন হয়, আমি একজন সাধারণ রাখাল, সমাজে আমার কোনো মূল্য নাই, তো একটু এই বাদশাকে দেখার জন্য বের হই।
জীবনে বাদশা দেখি নাই, বাদশা কেমন হয়, রাজা কেমন হয়, আমি একজন সাধারণ রাখাল, বাদশাকে দেখার জন্য বের হই।
তো ছাগল নিয়ে খাইবার দুর্গ থেকে বের হয়েছে।
তো ছাগল নিয়ে খাইবার দুর্গ বের হয়েছে বের হয়েছে কিছু দূর আসার পর দেখলো যে কিছু লোক এখানে ওখানে তাঁবু গাড়া, সীমা যাকে বলা হয়, তাঁবু স্থাপন করে কিছু সাহাবা একরাম দাঁড়িয়ে আছেন পাহারা।
কিছু দূর আসার পর দেখলো যে কিছু লোক এখানে ওখানে তাঁবু গাড়া, খিমা যাকে বলা হয়, এই তাঁবু তাঁবু স্থাপন করেছে। কিছু সাহাবা একরাম দাঁড়িয়ে আছেন পাহারা। ইহুদি লোকটি এসে, ইহুদি রাখাল এসে ওই লোককে জিজ্ঞাসা করছে, তোমরা এখানে কি করো?
ইহুদি লোকটি এসে, ইহুদি রাখাল এসে ওই লোককে জিজ্ঞাসা করছে, তোমরা এখানে কি করো?
বলে, আমরা ঘেরাও করছি।
আমরা ঘেরাও করছি।
তো রাখাল বলে, ইহুদিদের কি দোষ, আমাদের দোষটা কি, তোমরা ঘিরে রাখছো কেন?
তো রাখাল বলে, ইহুদিদের কি দোষ, আমাদের দোষটা ঘিরে রাখছো কেন?
যারা ঈমানি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করবে না,
যারা স্বীকার করবে না,
তো যদি স্বীকার না করে তাহলে জিজিয়া বা ট্যাক্স দিয়ে তাদের থাকতে হবে, নচেত ঈমান আনতে হবে।
তো যদি স্বীকার না জিজিয়া বা ট্যাক্স দিয়ে তাদের থাকতে হবে, নচেত ঈমান আনতে হবে।
এটা আল্লাহ পাকের পক্ষ থেকে একটা ফায়সালা।
এটা আল্লাহ পক্ষ থেকে একটা ফায়সালা।
এই জন্য আমাদের লিডার আছে, লিডার পক্ষ থেকে আমরা এখানে পাহারাদারি করছি।
এই জন্য আমাদের লিডার আছে, লিডার পক্ষ থেকে আমরা এখানে পাহারা দিই।
এই তোমাদের মিশন, মিশন বিস্তারিত আছে তা আমি বলতে পারবো না।
এই তোমাদের মিশন, মিশন বিস্তারিত আছে তা আমি বলতে পারবো না।
কে বলবে?
কে বলবে?
রাখালকে ওই সাহাবী বলছেন, আমাদের নেতা আছে, আমাদের লিডার আছে, আমাদের বিশ্ব নেতা আছে, মদিনার বাদশা আছে, ওই ওই যে তাবু, ওই তাবুর মধ্যে আমাদের লিডার আছে।
রাখালকে ওই সাহাবী বলছেন, আমাদের আমাদের লিডার আছে, আমাদের বিশ্ব নেতা আছে, মদিনার বাদশা আছে, ওই যে তাবু, আমাদের লিডার আছে।
ও তো আশ্চর্য হয়ে গেছে, বলে আমি ওখানে যাব?
ও তো আশ্চর্য হয়ে গেছে, বলে আমি ওখানে যাবো? বলে আমি ওখানে যাবো।
আরে হ্যাঁ তুমি যাও।
বলে হ্যাঁ তুমি যাও, বাদশা আমার সাথে কথা বলবে?
বাদশা আমার সাথে কথা বলবে? আমি তো সাধারণ একজন রাখাল,
সাধারণ একজন রাখাল,
আর ওই তাঁবুর মধ্যে আপনাদের বাদশা, সেও আশ্চর্য হয়েছে।
আর ওই তাঁবুর মধ্যে সেও আশ্চর্য হয়েছে, সে মনে করছে যে রাজা বাদশা সে কি সামান্য একটা চটের তাঁবুর মধ্যে থাকবে?
সে মনে করছে যে রাজা বাদশাহ সে কি সামান্য একটা চটের তাঁবুর মধ্যে থাকবে? তার শান শৌকত হবে আলাদা।
করতে হবে পারস্যের তৎকালীন সময় যেমন ছিল।
রোম পারস্যের তৎকালীন সময় যেমন ছিল। রাখাল এবার বিশ্ব নবীর দরবারে হাজির হয়েছে।
হাজির হয়েছে
ইহুদি রাখাল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে বলেন,
ইহুদি রাখাল সামনে গিয়ে বলেন,
আপনি কি ইয়াসরিব অর্থাৎ মদিনার বাদশা?
আপনি কি মদিনার বাদশা?
বিশ্বনবী বলেন, হ্যাঁ আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিশ্বনবী বলেন,
রাখাল বিশ্বনবীকে বলেন, মুহাম্মদ ও রাজা, কোন কারণে আসছেন?
ও রাজা, কোন কারণে আসছেন?
আপনাদের মিশন কি?
আপনাদের মিশন কি?
বিশ্বনবী বললেন, আমাদের মিশন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইহুদি রাখাল বলে, মুহাম্মদ, যদি এই মিশনকে আমি মেনে নিই, লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাকে যদি আমি মেনে নিই, স্বীকৃতি দিই, তাহলে প্রতিদান কি হবে? বিশ্বনবী বললেন, ইহুদি রাখাল, যদি তুমি কালেমা মেনে নাও, প্রথম কথা হলো তুমি আমাদের ভাই হয়ে যাইবা, বুকের সাথে বুক মিলাবো, আলিঙ্গন করব। সুবহানাল্লাহ বলে। রাখাল কেঁদে দিয়েছে, আশ্চর্য, আমি একজন সাধারণ রাখাল, আমার চেহারা আপনার চেহারা আলাদা, আপনার চেহারা দিয়ে নূর ফুটছে, শরীর দিয়ে সুঘ্রাণ বের হচ্ছে।
আমার চেহারা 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 নূর ফুটছে, শরীর দিয়ে সুঘ্রাণ বের হচ্ছে।
আপনি হলেন রাজা আর আমি হলাম সাধারণ একজন রাখাল।
আপনি হলেন রাখাল, শরীর দিয়ে দুর্গন্ধ,
শরীর দিয়ে দুর্গন্ধ, এমনিতেই কালো, এই জন্য নাম রেখেছে আসওয়াদ।
এমনিতে কালো, এই জন্য নাম রেখেছে আসওয়াদ।
আরবি শব্দ আসওয়াদ মানে কালো, রাখাল আসলেও ছিল কালো।
আরবি শব্দ আসওয়াদ মানে কালো, রাখাল আসলেও ছিল কালো।
তবে আমাদের সমাজে বিপরীত দেখি, অত্যাধিক কালো নাম রেখেছে লাল মিয়া,
তবে আমাদের সমাজে বিপরীত দেখি অত্যাধিক কালো, নাম রেখেছে লাল মিয়া,
চরম কালো, নাম হলো লাল মিয়া।
চরম কালো, নাম হলো গায়ের
গায়ের গন্ধে মুরব্বীরা বলে গায়ের গন্ধে ঘুম আসে না, নাম রেখেছে আতর আলী,
নাম রেখেছে আতর আলী,
মানে উল্টা।
মানে উল্টা।
আসওয়াদ কালো সাহাবী রাখাল নবীজিকে বললেন, পয়গম্বর আমি হলাম রাখাল আর আপনি হলেন বাদশা, আপনি কেমনে আপনার বুকের সাথে আমাকে নিয়ে আলিঙ্গন করবেন?
আসওয়াদ সাহাবী রাখাল হলেন বাদশা, কেমনে আপনার করবেন?
নবীজি বললেন, যদি তুমি ঈমান আনো তাহলে আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, তুমি আমার ভাই, মুসলমান হিসাবে যত অধিকার দেওয়ার দরকার সব অধিকার দিয়ে দেব।
নবীজি বললেন, তুমি ঈমান মুসলমান মুসলমানের ভাই, মুসলমান সব অধিকার দিয়ে দিব।
আসওয়াদ কালো সাহাবী ঈমান আনছেন, নবীজি বুকের সাথে বুক মিলিয়ে ফেলেছেন, ঈমান আরো মজবুত হয়ে গেছে।
নবীজি মিলিয়ে ফেলেছেন, হয়ে গেছে।
আসওয়াদ কালো সাহাবী বলে, পয়গম্বর, এখন আমার কাজটা কি, এখন আমার দায়িত্বটা কি?
আমার কাজটা কি, এখন আমার দায়িত্বটা কি?
সরকারে দো আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাখাল, এমন এক সময় ঈমান আনছো, কালেমা পড়ছো, লা ইলাহা ইল্লাল্লাহর স্বীকৃতি দিয়েছো, যেই টাইমে তোমার উপর নামাজ ফরজ হয় নাই, নামাজের ওয়াক্ত নয়, রমজান মাস নাই যে রোজা রাখতে হবে, যাকাত দেওয়ার ক্ষমতাও তোমার নাই, হজের টাইমও নাই, সম্পদও তোমার নাই, তবে আসওয়াদ এই টাইমে কোনো ইবাদতের মৌকা তোমার নাই, তবে একটা মৌকা আছে, যুদ্ধ চলছে, চলে যাও, যদি জীবন দিতে পারো আল্লাহর তৈরি জান্নাত পাইতে দেরি হবে না।
সরকার যে টাইমে রাখতে হবে, যাকাত দেওয়ার ক্ষমতাও তোমার নাই, নাই, সম্পদ তোমার নাই, এই টাইমে তোমার নাই, তবে একটা মৌকা আছে, চলে যাও, পারো আল্লাহ
আসওয়াদ কালো সাহাবী বলে, পয়গম্বর আমি তো রাখাল, বকরি নিয়ে আসছি, দেখেন ছাগল বকরি নিয়ে আসছি, মালিককে ফেরত দিতে হবে।
নিয়ে আসছি, মালিককে ফেরত দিতে হবে।
পয়গম্বরে আরবি বলেন, আসওয়াদ, একটা বকরির চোয়ালে ছোট্ট করে একটু বাড়ি দাও, বকরিকে যখন বাড়ি দিবা সে পথ ধরে চলে যাবে, আর পিছনে পিছনে সমস্ত বকরি মালিকের দরবারে পৌঁছে যাবে।
একটা বাড়ি দাও, বকরিকে যখন বাড়ি দিবা সে যাবে, আর পিছনে সমস্ত
সুবহানাল্লাহ। আসওয়াদ কালো সাহাবী বলেন, ফালাম্মা দারাবতু আসায়া, আসওয়াদ বলে, হাতে একটা ছোট ছড়ি ছিল আমার, ছড়ি দ্বারা ছাগলের চোয়ালে আঘাত করলাম, ছাগল চলতে লাগলো, পিছনে পিছনে সব ছাগল চলে গেল।
আসওয়াদ বলে, হাতে একটা ছুরি ছিল আমার, ছুরি দ্বারা ছাগলের চোয়ালে আঘাত করলাম, ছাগল চলতে লাগলো, সব ছাগল চলে গেল।
আসওয়াদ যুদ্ধের ময়দানে চলে গেলেন, ভিড়ের মধ্যে যুদ্ধ করতে করতে জীবন দিয়ে দিলেন, শহীদ হয়ে গেলেন।
চলে গেলেন, ভিড়ের মধ্যে জীবন দিয়ে দিলেন, শহীদ হয়ে গেলেন।
ওই হাতে ছিল ছড়ি, তাছাড়া কোনো কিছু অস্ত্র নাই।
ওই হাতে ছিল কিছু অস্ত্র নাই।
খাইবারের প্রান্তরে শহীদ বিশ্ব নবীর সাহাবা একরাম যারা শহীদ হয়েছেন তাদের লাশ একদিকে করে, আর যারা ক্ষত বিক্ষত তাদেরকে আর একদিকে নিয়ে ট্রিটমেন্ট দেয়, সেবা শুশ্রূষা করে।
খাইবারের প্রান্তরে শহীদ বিশ্ব নবীর লাশ একদিকে করে, আর যারা তাদেরকে আর একদিকে দেয়, সেবা শুশ্রূষা করে।
সরকারে দো আলম খাইবার যুদ্ধে কারা শহীদ হয়েছেন, শাহাদত বরণ করেছেন, তাদের দেখার জন্য নবীজি রওনা দিয়েছেন।
সরকারে দো আলম খাইবার যুদ্ধে কারা শহীদ হয়েছেন, শাহাদত তাদের দেখা রওনা দিয়েছেন।
খানিক যাওয়ার পর নবীজি লক্ষ্য করে দেখলেন এক জায়গায় কিছু মানুষ জমা হয়ে আছে।
খানিক যাওয়ার দেখলেন এক জায়গায় জমা হয়ে আছে।
বিশ্বনবী তাদের কাছে গিয়ে বলেন, এখানে ভিড় করেছো কেন?
ভিড় করেছো কেন?
সাহাবা একরাম বলেন, পয়গম্বর, এখানে এমন একজন ব্যক্তির লাশ যাকে আমরা চিনি না, যার সাথে আমাদের কোনো পরিচয় হয় নাই, অপরিচিত একটি লাশ এখানে আছে পয়গম্বর, এই জন্য আমরা ভিড় করেছি, কে হলো কে হলো?
এখানে এমন একজন ব্যক্তির লাশ যাকে আমরা চিনি না, যার সাথে পরিচয় হয় নাই, লাশ এই জন্য আমরা কে হলো কে বিশ্ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন কালো সাহাবী আসওয়াদ শহীদ হয়ে পড়ে আছে।
বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিয়ে দেখলেন কালো সাহাবী আসওয়াদ শহীদ হয়ে পড়ে আছেন। নবীজি কেঁদে দিয়েছেন।
নবীজি কেঁদে দিয়েছেন।
পয়গম্বর আরবি সাহাবা একরামকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবা একরাম, যদি তোমরা জান্নাতি মানুষ কাউকে দেখতে চাও, এই দেখো আসওয়াদ নামক রাখালকে দেখে নাও।
করে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, যদি তোমরা চাও, এই দেখো আসওয়াদ নামক রাখালকে দেখে নাও, জীবনে এক পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, শুধু
জীবনে এক রাকাত নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, শুধু ঈমানি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছে, আর জিহাদের আমলে শরীক হয়েছে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর জিহাদের আমলে হয়েছে।
আল্লাহ তাআলার তৈরি জান্নাতে আসওয়াদ ঘোরাফেরা করছে, আমি দেখতে পাচ্ছি।
আল্লাহ তাআলা তৈরি জান্নাতে আসওয়াদ।
সুবহানাল্লাহ।